আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো পিসিবি বোর্ড। পিসিবি এর ফুল মিনিংস হচ্ছে প্রিন্টেড সার্কিট বোর্ড। আর আজকে এই পিসিবি ডিএসপি বোর্ডের আপডেট ভার্সন 2, আগের যে ভার্সনটা ছিল সেটি হচ্ছে এটি, এই পিসিবিটা ছিল। এটাকে হচ্ছে মডিফাই করে এই যে আমরা আমাদের এই যে আমাদের সার্ভিসিং সেন্টারের নাম অথই আইপিএস, এই যে এই আমাদের প্রিন্টেড করা, আগে ছিল এইটা, এটাকে মডিফাই করা হয়েছে। এটার শুধু যে জিনিসটা মডিফাই করা হয়েছে, এখানে টিএলপি 250 যেটা ছিল চারটা, এটা চারটি আছে, আর এটার হচ্ছে দুইটি, দুইটি লাগালে যথেষ্ট। এই যে এটা আমরা সাজিয়ে নিয়েছি, এটা ডিএসপি সার্কিট, এটা হচ্ছে আপডেট ভার্সন 2, আর এটা ছিল আগের ভার্সনটা। এবং এই পিসিবি গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই পিসিবি গুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে কাজ শেখার জন্য নিতে পারবেন। এক পিস, 1 থেকে 3 পিস, 5 পিস যা নেন নিতে পারবেন, অন্যান্য জায়গায় আপনারা এটা পাবেন না। এই যে আমাদের সবগুলো পিসিবি আছে, অনেক পিসিবি আছে। এর সাথে যে সার্কিটের এই যে এটার সাথে লাগবে, এই পিসিবিটাও লাগবে। এখন দাম বলে দিই, আমাদের এই আপডেট ভার্সন 2 এই সার্কিটটির প্রাইস এখন পাইকারি দরে আপনারা যদি 1 থেকে 5 পিস নেন তাহলে 220 টাকা করে নিতে পারবেন। আর যারা এর থেকে বেশি নেবেন, 50 পিস 100 পিস, তাদের জন্য কম আছে, একটু হলেও কম পাবেন, ছাড় পাবেন। তা আপনারা সেটা আপনাদের নেওয়ার উপর ডিপেন্ডস করে আপনাদের বলা যাবে। এরপর আমরা এটা দেখাচ্ছি যে ডিএসপি সার্কিটের যেটা ডিএসপি যেটা আইপিএস তৈরি করবেন আপনারা, সেই আইপিএসটা দেখালাম। আপনারা সার্কিট এরকম কমপ্লিট সার্কিট নিতে পারবেন, এখানে মসফেট থাকবে। কমপ্লিট সার্কিট যারা নিতে চান তারা কমপ্লিট সার্কিটও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে যেহেতু ভিডিওটি ছিল পিসিবির উপর, পিসিবির প্রাইসটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এরপরে আজকে আরেকটা পিসিবি আমরা আপনাদের দেখাই, এটা হচ্ছে 9.5 এর আপডেট ভার্সন। এই আপডেট ভার্সন সার্কিটটা আমাদের ওল্ড ভার্সনও আছে। এই আপডেট ভার্সনের এই সার্কিটটি ডিজিটাল সার্কিট, এই সার্কিটটা আপনারা নিতে পারবেন পাইকারি দরে। যারা পাইকারি নেবেন এই সার্কিটটি যারা নিতে চান, পিসিবি বোর্ডটা নিতে চান, 1 থেকে 5 পিস নিলে আপনাদের কাছে রাখা যাবে 180 টাকা করে পিস। অন্যান্য জায়গায় ভাই আপনারা 1 পিস 2 পিস আপনারা কোথাও কিনতে পারবেন না, বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের অনেক বেশি কিনতে হবে পাইকারি দরে। আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন 1 থেকে 3 5 পিসও কিনতে পারবেন। তাহলে আমরা 180 টাকা করে রাখবো। আর যারা বেশি নেবেন 50 পিস 100 পিস যারা আরো বেশি নেবেন তাদের উপর ডিপেন্ডস করে আমরা অবশ্যই আরো কম রাখবো।
আমাদের দোকানের ঠিকানাটা আমাদের স্ক্রিনে দেওয়া আছে, চাইলে এখানে এসে সরাসরি কিনে নিয়ে যেতে পারেন অথবা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিস চার্জ আপনাদের শুধুমাত্র 200 টাকা আগে পেমেন্ট করতে হবে। এরপর আপনারা আপনাদের মাল নেওয়ার পর আপনারা টাকা পেমেন্ট করে আপনারা মাল তুলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা আমাদের এই পণ্যগুলো কিনতে চান, ips থেকে শুরু করে ips এর সকল মালামাল, যারা নতুন ips কিনবেন এবং আমাদের গ্যারান্টিযুক্ত ips এগুলো যারা নিতে চান, ips কিনলেও আপনারা আমাদের কাছে অর্ডার দিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার দিতে পারেন এবং মাল আপনার এলাকায় পৌঁছে যাবে। মাত্র 200 টাকা আপনাদের servicing charge, sorry courier charge আগে দিতে হবে। এরপর মাল পাওয়ার পর আপনারা তারপরে টাকা পে করবেন। এই সুবিধাটি আপনারা নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের মেইন টপিক ছিল পিসিবি নিয়ে, অর্থাৎ প্রিন্টেড সার্কিট বোর্ড। এই প্রিন্টেড সার্কিট বোর্ডে আপনারা কিভাবে এই যে পার্টস পাতিগুলো সবগুলো লাগাবেন এবং এই লাগিয়ে একটা সার্কিট তৈরি করবেন, এটা নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। আজকে আপনাদের প্রাইস সম্পর্কে জানিয়ে দিলাম। আপনারা যারা কিনবেন তারা আমাদেরকে অনলাইনে অর্ডার দিতে পারেন। 100 পিস, 200 পিস, যা পিস যত পিসেই নেন না কেন আমাদের কাছ থেকে আপনারা সহজে নিতে পারবেন। এবং আমাদের চাইলে আমাদের এই শোরুমে অর্থাৎ আমাদের এই দোকানে সার্ভিসিং সেন্টারে আসতে পারেন। অথই পাওয়ার ips, আশুলিয়া থানা সামনে, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানায় আপনারা চাইলে এসে সরাসরি কিনতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।